বিপ্লবের নতুন নতুন দোকান, আমি আপনাদের মাধ্যমে জানতে চাই, এই তথাকথিত বিপ্লবী আর বিপ্লবের দোকানদারদেরকে, এই দোকানকে পাঁচই অগস্টের পরে কয়জন দেখেছেন বলেন? বুতাম ঠিক নাই, পায়ের জুতা ঠিক নাই, সেও এসে বলে আমি নেতা। জেলা উপজেলা পৌরসভায় আজকে জনপ্রতিনিধি না থাকায় যে সংকট তৈরি হয়েছে, এই বাস্তবতা আবার আমলাদের পক্ষে মোকাবেলা করা সম্ভব নয়। আমি শুনতে পেলাম ঢাকার কোনো একটা অংশের প্রশাসক বলছে, ভাই একটা মানে বড় দু একটা দলের নাম মেনশন করে বলছে যে সেই দলের প্রধান নেতা ছাড়া এমন কোনো নেতা নাই যে টেন্ডার এবং কাজের জন্য সুপারিশ কইরা না পাঠায়। এমনকি এখন আর কর্মী নাই, বুতাম ঠিক নাই, পায়ের জুতা ঠিক নাই, সেও এসে বলে আমি নেতা, যে আমারে কাজ দিতে হইবে। এই ভদ্রলোক এখন সিটি কর্পোরেশনে অফিস করতে পারে না ঠিক মতো, ভয়ে যায় না যে কিভাবে এই পরিস্থিতি মোকাবেলা করবে। তো স্বাভাবিকভাবেই এই বিপ্লবোত্তর পরিস্থিতিতে নানান ধরনের সুবিধাবাদী গ্রুপ আবার তৈরি হয়েছে। মানে আমার মাঝে মাঝে হাসি পায়, একটু একা একা হাসি, বলি না, বললে মানুষ ভাববে আবার না এইভাবে বিপিনুর বা দলের প্রধান এইভাবে বলা বোধহয় ঠিক না, কিন্তু কিছু কথা বলা লাগে যে নতুন নতুন বিপ্লবী দেখতে পেয়েছি, দেখতে পাচ্ছি বিপ্লবের নতুন নতুন দোকান। আমি আপনাদের মাধ্যমে জানতে চাই, এই তথাকথিত বিপ্লবী আর বিপ্লবের দোকানদারদেরকে, এই দোকানকে পাঁচই অগস্টের পরে কয়জন দেখেছেন বলেন? এই গত ষোলো বছরে, এই পাঁচই আগস্টের পূর্বে গত ষোলো বছরে ষোলোটা লাইন ফেসবুকে একটা পোস্ট পাইবেন হাসিনার বিরুদ্ধে, ফাঁসিবাদের বিরুদ্ধে। আমরা দু হাজার আঠারো সাল থেকে হাসিনার বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম, হাসিনার তখ্তে তাউসকে তছনছ করে দিয়ে তাকে নাকে খত দিতে বাধ্য করেছিলাম। আঠারো সালে ছাত্রদের কাছে পরাস্ত করেছি এবং ওই যে আমরা রাষ্ট্র সংস্কারের যে আওয়াজ তুলেছি, রাষ্ট্র সংস্কারে ফ্যাসিবাদের পতন ঘটিয়েছি। অবশ্যই এখন একটা উন্মুক্ত পরিবেশ, সবাই রাজনীতি করবে, মানুষের মধ্যে সচেতনতা তৈরি হোক, ভালো মানুষ নেতৃত্বে আসুক, আমরাও চাই। কিন্তু ইতিহাস বিকৃত করে অন্যদেরকে অবমূল্যায়ন, অবজ্ঞা করে এই তথাকথিত বিপ্লবী এবং বিপ্লবের দোকানদারদের বিরুদ্ধে আপনাদের সতর্ক সচেতন থাকতে হবে।